নমস্কার বন্ধুরা, Namita cooking World আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি রুই মাছের ঝোল। এই দেখুন, এইখানে রুই মাছ নিয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর আজকে আমি আলু দিয়ে ঝোল বানিয়ে দেখাবো। আলুও নিয়ে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এইখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো সরষের তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এরপরে নুন হলুদ মাখিয়ে রাখা আলুটাকে প্রথমে ভেজে নেব। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নেব। তেলটা গরম আছে, এই তেলেই আমি মাছটাকে ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে আমি এদিকে মশলাটা রেডি করে নেব। দেখুন এইখানে আমার মশলাটা রেডি হয়ে গেছে, বেটে নেবো মশলাটাকে। আর এদিকে দেখুন মাছের একদিক হয়ে গেছে, আর একদিক উল্টে দেবো। এদিকে দেখুন মশলাটাও বাটা হয়ে গেছে, মাছটা ভাজা হয়ে গেছে। এরপরে উঠিয়ে নেব। কড়াইতে আর একটু অল্প সরষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি কালার হওয়ার জন্য। তেলটা কালার উঠে গেছে। এরপরে ফোড়নে কাঁচা লঙ্কা আর একটু কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তখন পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, এরপরে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাতে অল্প একটু হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে সব মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এরপরে ভেজে রাখা আলুটাকে দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এরপরে জল ঢেলে দেবো। দেখুন ঝোলে ফুটটা উঠে গেছে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন রুই মাছের পাতলা ঝোল রেডি।
ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন, রুই মাছের আলু দিয়ে পাতলা ঝোল রেডি। তো আমার যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।